আসসালামু আলাইকুম। সবাই ভুট্টা বপন করার আমরা এই যে আমি আজকে আমার ভুট্টার জমি থেকে এই ভুট্টার গাছগুলো তুলতেছি। মাত্র এক শতাংশে কিন্তু এই গাছগুলো তুলেছি, পুরা জমি থেকে আমি কিন্তু এই গাছগুলো তুলবো। এই
প্রায় জমিতে এই যে এই এমন এই যে যে চেকন গাছটা, এই যে এই গাছটার মতো অনেক গাছই আছে যেটা আপনাদের কি করবে না, কাজে আসবে না। এইভাবে আপনারা এই যে এইটা একটা গাছ, এই গাছগুলা যদি আপনারা একটু খোলাসা করে দেন তাহলে সুবিধা হবে কি, এই যে দেখেন এই গাছটা এখন গ্যাপ পড়লো, হ্যাঁ এই গাছ থেকে এই গাছের ডিস্টেন্সটা ঠিক থাকলো, এর কারণে এইটা এখন স্বাভাবিকভাবে কলা আসবে। তাই আপনারা এই এই গাছগুলা তুলে দেবেন।
জমিতে সার পানি দেওয়ার পাশাপাশি এই ছোট্ট ছোট্ট যে গাছগুলা, এগুলা যতটুকু পারেন আপনারা তুলে গরুকে খাওয়ান আর এমনি ফেলে দেন, তাহলে আপনার জন্য কিন্তু অনেক ভালো হবে।
তবে না তুললে যে আহামরি কোনো ক্ষতি হবে সেটা কিন্তু না। তবে যদি আপনারা এটা বাছাই করতে পারেন বা তুলে ফেলতে পারেন তাহলে আপনার দুই সাইডে লাভ হচ্ছে, পাশের গাছটার ফলন ভালো হবে, আপনার বাড়ির যদি কোনো পশু পাখি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা খাবার হবে। তাই আপনারা যদি পারেন আর কি জমিতে যখন আপনারা যাবেন, বিশেষ করে জমিতে যখন পানি বা সার সেচ দেবেন, এই গাছগুলো তুলে ফেলার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।